আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যে রঙের পোশাক পরলে মশা বেশি কামড়ায়। আমাদের অনেকেই আছে দেখবেন মশা কারোর বেশি কামড়ায়, কারোর কম কামড়ায়। আর যে কারণে পোশাক পরলে বা যে রঙের পোশাক পরলে মশা বেশি কামড়ায়, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। মশা কম বেশি সবাইকে কামড়ে থাকে, তবে কারোর কারোর একটু বেশি কামড়ায়। এর কারণ কি জানেন? আসলে মশা কাকে বেশি আক্রমণ করবে তা অনেকটাই নির্ভর করে আপনি কোন রঙের পোশাক পরেছেন তার উপর। অবাক করা বিষয় হলো, এমন তথ্য উঠে এসেছে সাম্প্রতিক এক গবেষণায়। বিজ্ঞান বিষয়ক পত্রিকা নেচার কমিউনিকেশন প্রকাশিত একটি গবেষণায় ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় একদল গবেষক এই তথ্য জানিয়েছেন। এডিস মশা প্রথমে আকৃষ্ট হয় মানুষের দেহ থেকে নিঃসৃত হওয়া কার্বন ডাইঅক্সাইডে। এরপর যে উৎস থেকে ওই কার্বন ডাই অক্সাইড নির্গত হচ্ছে ও তার রঙের উপর ভিত্তি করে আক্রমণ করে মশা। গবেষকরা জানান, লাল, কমলা, কালো ও সায়ান রঙের প্রতি বেশি আকৃষ্ট হয় মশা। পাশাপাশি সবুজ, বেগুনি, নীল ও সাদা রং দেখলে দূরে পালায় মশা। অর্থাৎ এসব রং একেবারেই পছন্দ করেন না মশা। এর আগে বিজ্ঞানীদের ধারণা ছিল মূলত তিনটি বিষয়ের উপর ভিত্তি করে আক্রমণ করে মশা: নিঃশ্বাস থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড, ঘাম ও দেহের উষ্ণতা। তবে এই তালিকায় এবার চতুর্থ বিষয়টি যুক্ত হলো। গবেষণায় আরও জানা যায়, গাঢ় লাল না হলেও ত্বকের লাল রঞ্জক পদার্থের আকৃষ্ট হয় মশা। তাই মশা যেসব রং পছন্দ করে না সেসব রঙের কাপড় পরেও মশার কামড় এড়াতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।